Hey everyone, good morning and welcome back to our channel. Welcome তোমাদের আরেকটা নতুন ব্লগে। সকাল সকাল হয়ে গেছে এখানে বিভ্রাট। আমাদের যে সোনালি কাজ করে, ও সকাল থেকে কিছুই জানায়নি কি আসবে না বা কিছু, হট করে জানাচ্ছে যে ওর জ্বর হয়েছে। জানায়ও নি, ফোন করার পরে কটার সময় আমার প্রায় সাড়ে আটটা নাগাদ ফোন করেছি, তখন বললো যে আসবো না।
একটা
এবার মায়ের আজ কিন্তু মায়ের অফিসে কাজ আছে, মাকে যেতেই হবে। এবার সব মিলিয়ে, হ্যাঁ সব মিলিয়ে একটা হচপচ হচপচ ব্যাপার হয়ে যায়।
অফিস না, বোলপুরে প্রোগ্রাম আছে।
এবার কি করা যাবে, সোনালি আসেনি।
বাবু বাবু বাবু
আচ্ছা দেখো তো, তোমার জন্য ওয়েট করছে আমার ছেলে,
বাবু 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 কই বাবু বাবু বাবু
তার এখন তেল মালিশ হচ্ছে। আর আমি এক কাপ চায়ের সাথে সকালবেলা নিয়ে ব্রেকফাস্ট মানে বানাতে শুরু করে দিয়েছি।
বাবু বাবু বাবু।
দুটো একসাথে না করলে হবে না, আজকে আর বসে চা খাওয়া সময় নেই। এখানে বানিয়ে নিচ্ছি হচ্ছে একটু চিলা, এখানে গাজর, তারপরে তোমার পেঁয়াজ, সমস্ত কিছু দেওয়া আছে, ওটা দিয়েই পটাপট করে বানিয়ে নেব। শাড়ি খুঁজছো? এইটা পরবে?
হুম,
এইটা আমার কাছে খুব ভালো লাগার জিনিস। কেন বলি তোমাদের, মায়ের আজকে আমাদের স্কুলে ইনভিটেশন আছে। মানে আমি যেই স্কুলে পড়াশোনা করেছি, বোলপুর গার্লস হাই স্কুল, যা অনেকেই আছো আমার বন্ধুরা, আমার অনেক বন্ধু ব্লগ দেখে, যেমন পূজা, তোর নাম না করলেই নয়, আমার বেস্ট ফ্রেন্ড, একদম ছোটোর থেকে বড় হয়েছি, পটা, মানে প্রীতি, এরকম প্রচুর বন্ধু আছে আমার যারা আমার ব্লগ ফলো করে, সুইটি, আমি যাদের যাদের নামগুলো মানে যারা একদম কনফার্ম জানি তাদের কথা বললাম, আরও হয়তো তোরা অনেকেই দেখিস। তো সেই স্কুলে আজকে মাদের ইনভিটেশন আছে। আমি তো এখন আর স্কুলে পড়ি না, কিন্তু বেশ সেই সময় যদি ইনভিটেশন থাকতো তাহলে বোধহয় ব্যাপারটা আরও জমতো। বাট ঠিক আছে, মানে নিজের ছোটোবেলার স্কুলটা তো একরকম ঘরই ছিল, বাড়ির থেকে স্কুলে বেশি বেশি সময় কাটাতাম। আর মানে স্কুল মানে একটা দারুণ আনন্দের জায়গা। আমাকে যদি কেউ বলে যে তুমি কোন লাইফটাতে ফিরে যেতে চাও, এই অপশানটা যদি দেয়, আমি চোখ বন্ধ করে আমার স্কুল লাইফটাকে বেছে নেবো। এত মজা করেছি, এত মজা করেছি, পিকনিক থেকে শুরু করে দুষ্টুমি থেকে শুরু করে মানে প্রচুর আনন্দ করেছি। যাই হোক, একটা কথা বলতে গিয়ে অনেক কথা, আমার স্কুল মানেই একটা ভর্তি ভর্তি ইমোশন বেরিয়ে আসে। তো মায়ের আজকে স্কুলে, আমাদের স্কুলে ইনভিটেশন আছে, এখনও আমাদের স্কুল বলতে ভীষণ ভালো লাগে। তো মা যাবে ওখানে, ওই জন্যই রেডি হয়েছে, শাড়ি টাড়ি বার করছে। তো বেশ ভালো লাগে না বিষয়টা, নিজের স্কুলে মাকে মানে মাদের ইনভিটেশন আছে, মা যাবে, তাই না মা? ও মা, তুমি ভেবেছিলে তুমি আমাদের স্কুলে বেশ ইনভিটেশনে যাবে?
হ্যাঁ, না ভাবিনি, তাই কেউ ভাবে?
আগে তো মা আমাকে যে কোনো প্রোগ্রামে আমাকে নিয়ে যেত, আমার জন্য একবার দুবার আমার স্কুলে শরীর খারাপ হয়ে গেছে, তাড়াতাড়ি করে গিয়ে নিয়ে এসছে।
হ্যাঁ,
তো গানে অনেকবারই গানের প্রোগ্রাম টোগ্রাম ছিল, এইসবই যেত আর কি।
দুবার গানের প্রোগ্রাম ছিল।
যাই হোক, চলো আমি ব্রেকফাস্টটা করবো এখন, এডিটিংটা কমপ্লিট করে নিয়েছি। আর এই দেখো এখানে ব্রেকফাস্ট রেডি করেই রেখেছি, আর এটা খুলছি না, এখানে দেখি খুলতে পারি যদি।
এই যে এখানে চিলা রেডি করে নিয়েছি। মা ব্রেকফাস্ট করেই যাবে, কারণ মায়ের ওখানে খাওয়া দাওয়া আছে দুপুরে, তো বাড়ি থেকে ওই জন্য ভাত খেয়ে যাবো না। খেয়েছো তুমি?
না, টিফিন করেছি, লাঞ্চ ওখানে
রেডি,
রেডি। না, ওটা খেয়ে নি, জামা কাপড়গুলো তুলে এক জায়গায় রেখে দিই।
যাও। হুম হুম, বেশ ভালো করে এনজয় করে এসো, যাও। আমার আজকে খুব মনে হচ্ছে একটু স্কুলে যাই, মাকে একটু দেখে আসি।
ছোটবেলার স্কুল
ছোটবেলা শুধু, বড়বেলা ছোটবেলা দুটোই প্রাইমারি, কিন্তু আমাদের প্রাইমারি আর হাই একই সাথে।
না, বড়বেলার প্রোগ্রাম না তো, প্রোগ্রাম হচ্ছে ছোট প্রাইমারি। হ্যাঁ, বেশ এলাম।
টাটা।
হুম, উঠে নেই তো সাইকেল?
না না না, বৃষ্টি শেষ, জমিয়ে রোদ উঠে গেছে, আর সেই গরমও লাগছে। নীলকে ঘুম পাড়ালাম। আজকে দেখো লাউয়ের তরকারি হয়েছে, ডিমের ঝোল হয়েছে, মা এই যে আমার আর পিসির আলাদা আলাদাই করে গেছে, ভাত হয়েছে, আর মনে হয় আলু সেদ্ধ দিয়েছে ভাতে, মাখবো। এই হচ্ছে আজকে সিম্পল মেনু। আমার পেটটাও একটু ভালো লাগছে না আজকে। যাই হোক চলো খেয়ে নিই। তোমরা তোমাদেরকে বলছিলাম সরি যে বৃষ্টি থেমেছে আর রোদ বিকেল থেকে আবার বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি হলেও সেটা মানে একটুখানি গলায় কিছু কিছু একটা আটকে গেছে, সরি। তো এখন বসিয়েছি একটু চা, পুলকদাও আছে, সবার জন্যই চা বসাবো, সবাই মিলেই আজকে একটু চা খাবো। আচ্ছা, তোমাদের তখন বলছিলাম এটাও যে মা আমাদের স্কুলে গেছে, কিন্তু কি পারপাস বলছিলাম মানে ডিটেল কিছু খুলে বলিনি, অদ্ভুত লাগছিল শুনতে, এটা আমার মনে হলো as a guest মাদের অফিস থেকে ইনভাইট ছিল, তাই তো, তো মা সেখান থেকেই গেছিল।
হ্যাঁ হ্যাঁ,
কেমন হলো,
ভালো,
কেমন লাগলো পুরোনো দিনে
ভালোই লাগলো। মেয়ের স্কুল, মেয়ের কলেজ সব ঘুরে চলে এলাম সব।
সব এক জায়গায়? আমার স্কুল কলেজ মানে প্রাইমারি থেকেই আমি একদম বোলপুর গার্লস হাই স্কুলেই, মানে প্রথমে প্রাইমারিতে, তারপরে হাই স্কুলে, তারপরে কলেজও আমার বোলপুর কলেজ, একদম পরপর ওখান থেকেই সব কিছু আমি কমপ্লিট করেছি। অনেকেই তোমরা জিজ্ঞেস করো, এর আগেও ব্লগে বলেছি যে আমি কি নিয়ে পড়াশোনা করেছি। আমি সংস্কৃত নিয়ে গ্র্যাজুয়েশন করেছি, তারপরে আমি সঙ্গীত ভবন থেকে সার্টিফিকেট কোর্স করেছিলাম গান নিয়ে। এই হলো ব্যাপার। তার সাথে সাথে আমাদের চাও এখানে রেডি, আমার জল ভরাও হয়ে গেছে। সেই দিন জানো তো দোকান থেকে একটা বিস্কিট এনেছিলাম, এই যে এই গোল গোলগুলো, এটা আমি ভেবেছিলাম একটু মানে মিষ্টি মিষ্টি খেতে হবে, বাট এটা জেনারেলি নোনতাই হয়। আমি এক জায়গায় মিষ্টি খেয়েছিলাম, আমি ভেবেছিলাম তাই হবে, সেরকম নয় খেতে।
হ্যাঁ বলো।
ওই বিস্কিটটাই দাও।
হ্যাঁ নেবে। তোমাদের ঘরে নাক বন্ধ করে দৌড়াচ্ছে। আসলে মা দিয়েছিল লঙ্কা পোড়া, এবারে এত গন্ধ এত গন্ধ স্বাভাবিকভাবেই এবার গন্ধটা এমনভাবে ছড়িয়ে গেছে যে নীলকে আমি আর কোনো দিকে তাকাইনি, ধরে বৌদিদের ঘরে দিয়ে এসেছি, কাঁথা কাপড় কিছুই দিয়ে আসিনি। তো বৌদি এসে আবার সেটা নিয়ে গেল। বৌদির আবার অ্যালার্জি আছে গন্ধে, লঙ্কার পোড়া টোড়ার গন্ধের জন্য ওরকম নাক ডেকে গেল। একটা বাটি দি।
লঙ্কা পোড়া দিলাম আজকে।
বাপরে, ও এটা তোমারই, এই বলছি এটা তোমারই, তাই বলছি।
কানে দিয়ে বসে
ও
টুকটুকটুকুনি রাঙা মাথায় চিরুনি, বর আসবে এখনই, নিয়ে যাবে তখনই তখনই
তো কোনি বাবা, তো কোনি, এ বীরভূমের বিটিলো তো কোনি।
তখনই তখনই ও তখনই
এতক্ষণ সিধা চা খাওয়া থেকে চলে এলাম ডিনার নিয়ে, যেখানে ডিনার মাঝখানে মা বেটুর টাইম ছিল, এখন আবার নাতি আর দিদুনের টাইম চলছে এখন।
ও তখনই। দিদুন দিদুন পিদুন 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 পিদুন।
হ্যাঁ, আর সে তো মজাতেই আছে, এখন কথা বলে উম উম ভালো লাগলে উম, ভালো না লাগলে হ্যাঁ, এইসব ইমোশন চলে তার।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আমাদের আজকে রুটি সাথে সবজি আছে, ডিনার করে নেবো। আজকে সন্ধ্যাবেলায় আমি কিছু খাইনি, আর অনেকটা আগে লাঞ্চ করেছিলাম, খিদে পেয়ে গেছে, তো তাড়াতাড়ি খেয়ে নেবো।
হুটো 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 হুটো।
চলো তার সাথে সাথে আজকের ব্লগটাকে এখানে এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে, আরেকজনের হচ্ছে ফ্যান অফ হয়ে গেছে, হ্যাঁ এই দেখো ফ্যান অফ, এই জন্য এক দৃষ্টি দেখো ফ্যানের দিকে তাকিয়ে আছে, যতক্ষণ না ফ্যান চলবে এরকমই করবে, দেখছো? চলো ব্লগটাকে করে দিই, তো একবার দেখিয়ে দিই তোমাদের, দাঁড়াও।
ফ্যান বুড়ো ফ্যান বুড়ো ফ্যান বুড়ো।
এই দেখো ফ্যান অফ, ফ্যানের দিকে তাকিয়ে এই চালিয়ে দিলাম আমি ফ্যান। এবার দেখো রিয়াকশনটা, এই যে একবার দেখছে ফ্যান চলছে কিনা, এই দেখো হাসি দেখো, হাসি দেখো, খুশি, খুব খুশি।
বাবা কুচি কুচি কুচি।
এবার খুব তাড়াতাড়ি আমাদের ফ্যানের সুইচটা খারাপ হয়ে যাবে, কারণ এইটা দেখার জন্য আমরা অনেকবার ফ্যান অফ করি আর ফ্যান চালাই। ব্লগটা যদি ভালো লাগে ভালোবাসা দিও, পাশে থেকো।
দুষ্টু বুড়ো তো
দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, good night.
দুষ্টু।